ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, তৃতীয় খণ্ডের দ্বিতীয় সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা দুশো একতিরিশ। গুরু হইবার যোগ্যতা-"শিষ্যকে যিনি উপদেশ দিয়ে অসৎ পথ হতে ফিরাতে পারেন, তিনি গুরু হবার যোগ্য। উপদেশ যেখানে নিষ্ফল, সেখানে যিনি আদেশের বলে তাকে সৎ পথে আনতে পারেন, তিনি গুরু হবার যোগ্য। আদেশও যেখানে ব্যর্থ, সেখানে যিনি ইচ্ছার বলে শিষ্যের উচ্ছৃঙ্খলতাকে দূর করতে পারেন, তিনি গুরু হবার যোগ্য। ইচ্ছার শক্তি যেখানে নিষ্ফল, সেখানে যিনি প্রেম দিয়ে শিষ্যকে জয় করতে পারেন, তিনি গুরু হবার যোগ্য। আর প্রেমও যেখানে নিষ্ফল, সেখানে যিনি উপেক্ষা দিয়ে, ঔদাসীন্য দিয়ে শিষ্যকে সংশোধিত করতে পারেন, তিনি গুরু হবার যোগ্য। বিদ্রোহী শিষ্যের পদাঘাত যিনি ভৃগু পদচিহ্নের মতো সাদরে বুকে ধরে রাখতে পারেন, তিনি গুরু হবার যোগ্য। মাথায় লাঠি ভাঙলেও যিনি অভিসম্পাত করেন না, তিনি গুরু হবার যোগ্য। এই যোগ্যতা যাঁর নেই, তিনি দীক্ষা দিতে পারেন, কিন্তু গুরু হতে পারেন না। হরিওম।